দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার হাঁসের বাচ্চা। 20 পিস হাঁসের বাচ্চা আমি ক্রয় করেছিলাম। এখন 14 পিস বাচ্চা আছে। আজকে বাচ্চার বয়স 10 দিন। এই মাসের 15 তারিখে বাচ্চা কিনছিলাম, আজকে হচ্ছে 25 তারিখ। 10 দিন আমার 6টা বাচ্চা মারা গেছে। আর বাচ্চা এই যে এতটুকু বড় হয়েছে। অনেকেই বলে যে পিকিং স্টার হাঁসের বাচ্চা 7 দিনে হাফ কেজি হয়, সেটা সম্পূর্ণ ভুল কথা। আপনাদের লোভ দেখানোর জন্য এই সমস্ত কথা বলে। আপনার হাঁসের বাচ্চা এই বড় হয়েছে, আজকে 10 দিন বয়স। অনেকেই বলে যে 7 দিনে হাফ কেজি হয়ে যায়, 1 কেজি হয়, এটা সম্পূর্ণ ভুল কথা। আর বাচ্চাগুলো মোটামুটি সুস্থ আছে দেখুন, এরপরও বাচ্চাগুলো মারা যাইতেছে, বুঝলাম না কিসের জন্য। দেখুন বন্ধুরা।